শুধুমাত্র এই একটি কাজ আপনার ফোনে করেন, আপনার ফোন আগের থেকে অনেক বেশি ফাস্ট হবে, হ্যাং করবে না, গরম হবে না। যেদিন থেকে আপনি আপনার ফোনটাকে কিনেছেন ওই দিন থেকে এখন পর্যন্ত আপনি ইন্টারনেটে যত কাজ করেছেন, ভাই বুঝতেই পারছেন কতটা লং সময় হতে পারে। যখন আপনি আপনার ফোনটা কিনেছেন তখন থেকে এখন পর্যন্ত আপনি আপনার ফোন দিয়ে ইন্টারনেটে যত কাজ করেছেন সেটার একটা হিস্টোরি কিন্তু আপনার ফোনে জমা হয়ে গেছে। যে হিস্টোরিগুলো জমা হওয়ার কারণে ধীরে ধীরে আমাদের ফোন কিন্তু হ্যাং করা শুরু করে, গরম হয়ে যায়, স্লো কাজ করে। তো সেটা কিন্তু আমরা জানি না, যার কারণে কিন্তু আমাদের ফোনের মধ্যে এই সমস্যাগুলো হয়ে থাকে। আর আপনি যদি এখন আপনার ফোনের সেই পুরনো হিস্টোরিগুলো ডিলিট করে দেন, তাহলে আপনার ফোন আগের থেকে অনেক বেশি ফাস্ট হবে, হ্যাং করবে না, গরম হবে না। তো অবশ্যই আপনারা সেটিংসটা আপনাদের ফোনে করবেন, এই কাজটা আপনারা করবেন যে কাজটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা, এখন কিভাবে আপনার ফোনের পুরনো হিস্টোরিগুলো ডিলিট করবেন সেটা দেখাবো আমি আপনাদেরকে আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এই ভিডিওর মতো প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা পেজটি ফলো করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো, সবাই মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করবেন। প্রথমেই আপনারা ফোন থেকে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। মাই অ্যাক্টিভিটি এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর প্রথমে আপনাদের সামনে একটি ওয়েবসাইট আসবে, মাই অ্যাক্টিভিটি। বন্ধুরা, এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের সামনে একটি ওয়েবসাইট এসেছে, মাই অ্যাক্টিভিটি। আপনারা এখান থেকে এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। এখন আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা যদি একটু স্ক্রল করে নিচে আসেন, এখানে আপনারা ডান পাশে একটি অপশন দেখতে পারবেন ডিলিট। ডিলিট অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা অল টাইম এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। অল টাইম অপশনে আসার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা যদি একটু স্ক্রল করে নিচে আসেন, নিচে থেকে নেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপর আবারও আপনারা যদি নিচে লক্ষ্য করেন, এখানে নিচে ডিলিট অপশন দেখতে পারবেন। ডিলিট অপশনের মধ্যে ক্লিক করবেন। ডিলিট অপশনে ক্লিক করার পর আপনার ফোনে থাকা সকল হিস্টোরি কিন্তু ডিলিট হয়ে যাবে। এরপর আপনারা নিচে দেখতে পারবেন গট it, এখান থেকে গট it করে দিবেন, তাহলে আপনার কাজ শেষ। এখন আপনার ফোনে থাকা সকল হিস্টোরি কিন্তু ডিলিট হয়েছে। আর পুরনো সব হিস্টোরি যদি ডিলিট হয়ে যায়, তাহলে আমি আপনাদেরকে যেটা বললাম, আপনার ফোনটা আগের থেকে অনেক বেশি ফাস্ট হবে, হ্যাং করবে না, গরম হবে না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন।